কোন খাবার খেয়ে মসজিদে যাওয়া নিষেধ?
পেঁয়াজ রসুন।
কোন দুটি জায়গা বাদে সব জায়গায় আল্লাহর ইবাদত করা যাবে?
টয়লেট, কবরস্থান।
পৃথিবীর সবচেয়ে নোংরা দেশ কোনটি?
Somalia, Ethiopia.
পৃথিবীর সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি?
Luxembourg, Switzerland.
সবচেয়ে অলস মানুষের দেশ কোনটি?
Germany, Netherland.
বই কে আবিষ্কার করেন?
Johannes Gutenberg.
খাতা কে আবিষ্কার করেন?
চাইলুন।
পেন্সিল কে আবিষ্কার করেন?
Nicholas Jacquard.
পরীক্ষা পদ্ধতি কে আবিষ্কার করেন?
Louis Terman.
লেখাপড়া পদ্ধতি কে আবিষ্কার করেন?
Johann Amos.
শিরক শব্দের অর্থ কি?
আল্লাহর সাথে শরীক করা।
কুফর শব্দের অর্থ কি?
অবিশ্বাস।
মুনাফিক শব্দের অর্থ কি?
ভণ্ড মুসলিম।
রিজিক শব্দের অর্থ কি?
জীবিকা সংস্থান।
হেদায়াত শব্দের অর্থ কি?
সঠিক পথ নির্দেশক।
সূরা শব্দের অর্থ কি?
অধ্যায়।
আয়াত শব্দের অর্থ কি?
বাক্য।
সবচেয়ে লাজুক মানুষের দেশ কোনটি?
Zambia, Japan.
সবচেয়ে সুশৃঙ্খল মানুষের দেশ কোনটি?
Luxembourg, Switzerland.
হযরত ইসহাক আলাইহিসসালামের পেশা কি ছিল?
কৃষি কাজ করতেন।
হযরত ইউসুফ আলাইহিসসালামের পেশা কি ছিল?
মিশরের রাজকোষের অর্থনীতির কাজ করতেন।
হযরত মুসা আলাইহিসসালামের পেশা কি ছিল?
রাখালের কাজ করতেন।
হযরত মুসা আলাইহিসসালাম কত বছর আগে পৃথিবীতে জন্ম লাভ করেছিলেন?
3200 বছর থেকে 3500 বছর আগে।
হযরত দাউদ আলাইহিসসালাম কত বছর আগে পৃথিবীতে জন্ম লাভ করেছিলেন?
3000 বছর আগে।
হযরত ঈসা আলাইহিসসালাম কত বছর আগে পৃথিবীতে জন্ম লাভ করেছিলেন?
2000 বছর আগে।
সর্বোচ্চ গড় আয়ু বিশ্বের কোন দেশ?
মোনাকো।
বিশ্বের কোন দেশে সর্বনিম্ন গড় আয়ু?
সোমালিয়া।
বিশ্বের কোন দেশে জন্মহার বেশি?
নাইজার।
বিশ্বের কোন দেশে জন্মহার কম?
দক্ষিণ কোরিয়া।
বিশ্বের কোন দেশে মৃত্যুর হার সবচেয়ে বেশি?
বুলগেরিয়া।
বিশ্বের কোন দেশে মৃত্যুর হার কম?
কাতার।
পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম কি?
ক্যাভিয়ার, জাফরান।
কোন খাবার কখনো নষ্ট হয় না?
মধু।
পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি?
Yubari king melon.
পৃথিবীর সবচেয়ে দামি কাঠ কোনটি?
African blackwood.
পৃথিবীর সবচেয়ে দামি হীরার নাম কি?
Pink star.